হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটিতে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টমেটো চারা। আমাদের একটি ছোটোখাটো বাগান অর্থাৎ ফার্ম আছে গাছের। এখানে মূলত পরিদর্শন স্বরূপ এবং ফসল সম্পর্কে অভিজ্ঞতার জন্য পরীক্ষামূলক কিছু টমেটোর চাষ করা হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন টমেটোর চারা, এই যে দেখুন টমেটোর পাশাপাশি এখানে আম গাছ, সাথে লিচু গাছ, সুপারি, নারিকেল সহ সমস্ত চারা রোপণ করা হয়েছে। বর্তমান সময় চলতেছে বড়ইয়ের গাছ আছে। গাছের বয়স কতখানি ভাইয়া? কতদিন?
15 এই এক মাস।
এক মাস।
কল দিছিলেন?
এই যে এখানে এক মাস বয়সী টমেটোর চারা, এই যে দেখতে পাচ্ছেন টমেটো ধরেছে। প্রত্যেকটা গাছে প্রায় কম বেশি ফল আসার মতো সময় চলে এসেছে। যেখানে টমেটোর ফুল, আর এই যে বড়ইয়ের গাছ, বড়ই, পেয়ারা, মাল্টা, সাথে এই যে আপেল গাছ, এই যে আপেল গাছ। যদি আপনারা কেউ চিনে থাকেন যে আপেল গাছের পাতা কেমন, তাহলে দেখলে চিনতে পারবেন। এই যে আপেল গাছ পাতা। যদি আপেল গাছ সম্পর্কে কেউ কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, বাংলাদেশের মাটিতে আপেল হবে কিনা। আর এখন দেখতে পারবেন বড়ইয়ের গাছ, এই যে বড়ই, এই যে বড়ই, একটা বড়ই পেড়ে দেখাবো। এই যে বড়ই, অনেক মিষ্টি। তো আমাদের বাগানের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।